আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সবাইকে আমি রান্না করে নলা বিরিয়ানি রান্না করে আজকে আমি সবাইকে খাওয়াবো। তো ভাবলাম যেহেতু নতুন কিছু একটা রান্না ট্রাই করছি, তো আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন ব্লগটা শুরু করা যায়। তো সবার প্রথমে আমি আলু আর পেঁয়াজটা ভেজে নেব, পেঁয়াজ আর আলু বেরেস্তাটা করে নেব। আর যেহেতু ফ্রিজে রাখা ছিল নলা আর মাংস, তো সেটা একটু ততক্ষণে নরম হতে লাগে, ততক্ষণে আমি আর কি কাজটা করে ফেলি। ঠিক আছে, চলুন তাহলে আমরা আগে গ্যাসের চুলাটা জ্বলাই নিই। জ্বলে গিয়েছে তেলের মধ্যে এই যে আমি নিয়েছি পেঁয়াজ, ঠিক আছে, এইটাকে সম্পূর্ণ বেরেস্তা করে ফেলবো, মানে পরেও তো লাগবে, সেভাবে বেরেস্তাটা করব।
আব্বু এখন আমার
এখন ওই মাংস যখন মিক্স করব তখনও দেবো এবং শেষের সময়ও দেবো, সে যখন দম দেবো তখনও দেবো। তো সেই হিসাবে সব সম্পূর্ণ আমি একবারেই সম্পূর্ণ আর কি একবারে আমি করে ফেলবো। ঠিক আছে, তেলটা গরম হতে লাগুক, আপনারা সাথে থাকুন। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দেবো আমরা।
তুমি সরো বাবু, আব্বু তোমারে কিন্তু পুরাই দেবে। সরো। হ্যাঁ সরো।
একটু ভয় তো লাগে, আমরা তো আর সবসময় রান্না করি না, যে ভয় লাগবে না। তা বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই দেখুন, ঠিক আছে।
দাবি দাবি দা দাবি দাবি দা। আব্বু কি রান্না করতেছে?
তা বন্ধুরা এই যে পেঁয়াজ বেরেস্তা করে ফেলছি, একটুখানি পুড়ে গিয়েছে উঠাতে উঠাতে। যাই হোক, এখন আমি আলু ভেজে নেব। এটার মধ্যে আমরা ফুড কালার আর লবণ দিয়েছি। তা চলুন ভেজে নিই সুন্দর করে। দেখুন এভাবে দিলে কোনো ভয় থাকবে না, বুঝলেন, এভাবে দেবো ভয় থাকবে না। এই ঘুরেছে এইভাবে আস্তে করে।
তেল পুরো নিচে পড়ছে।
আমরা আলুটাকে খুব ভালো করে ভেজে নেব।
আনায় ছাড়বো না।
কি খাবেন আজকে? এই আম্মু কি খাবেন? এই যে Anaya একদম খুব খুশি, রাজ অনেক খুশি।
Happy birthday to you. Happy birthday.
রাজ, এই রাজ কি খাবেন? এই যে এদিকে বলেন কি খাবেন?
বিরিয়ানি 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 মানে কি খাবো হচ্ছে?
বলো আব্বু রান্না করবে বিরিয়ানি।
আগুন বিরিয়ানি রান্না করবে, তাই বিরিয়ানি কে বানাবে?
আর এই যে আনায়াও খুব খুশি।
মাংসটি কাটে।
আবু ভিডিও করতেছে না?
আব্বু
গরম লাগে
তাহলে ঘরে দাদার কাছে যাও, দাদার কাছে যাও বসো।
এই দেখুন আলু এইভাবে ভেজে নেবেন খুব সুন্দর করে। দেখুন এই যে আলুটা ভেজে দিয়েছি
কাকা আছে।
ঘরে কাকা আছে? কি হয়েছে?
লাল লাল করে পুরো একদম আলু। আর বিরিয়ানিতে আলু না হলে আসলে মজা লাগে না। তা বন্ধুরা এখানে পেঁয়াজ হয়ে গিয়েছে, পেঁয়াজ বেরেস্তার আলু করে নিয়েছি। এই দেখুন এই যে নলার পিস, এই যে দেখুন বন্ধুরা, ঠিক আছে, এই নলার পিস, এই দুটো নলা আছে, দুটো নলা আছে, আর এই যে হাড় আছে, বেশ কিছু হাড় আছে, আর এই যে অল্প কিছু মাংস আছে। মানে মাংস না থাকলে তো হচ্ছে না। আসলে নলা তো ওইভাবে পাওয়া যায় না, বা ওইভাবে নিতে গেলে অনেক টাকার প্রয়োজন, ঠিক আছে। এক একটা নলা 250 টাকা করে বিক্রি হয়। তো কিছু মাংস নিয়েছি, নলা বিরিয়ানি যেহেতু রানবো দুটো নিয়েছি নলা, আর একটু মাংস টাংস নিয়েছি। এই নিয়ে এখন আমরা মিক্স করব। অ্যাকচুয়ালি হলো মেন হলো কিন্তু মিক্স করে আমরা আধা ঘন্টা রাখবো। তো এটা হলো গুঁড়ো মরিচ, গুঁড়ো শুকনো মরিচ, লাল মরিচ, এটা হলো আপনার লবণ, তেজপাতা আমরা দিয়ে দেবো সব,
খালা আছে? চামচ দিয়ে মাখাবা, হাত দিবা না।
ঠিক আছে। এই দিয়ে দিলাম। এরপর আমরা দিয়ে দেবো অল্প কিছু এই যে কাঁচা মরিচ কাটা, ঠিক আছে, সরি কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কাঁচা দিয়ে দিলাম একটু। এই যে হলো টক দই, টক দই দিয়ে দেবো। এরপর আমরা অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো, আর অল্প একটু রাখবো আমরা, ওই যে লাগবে সেজন্য এইটুকু আমরা ধুয়ে দেবো। একটু এই যে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো হালকা একটু, যেহেতু বিরিয়ানি মশলা দেবো, বিরিয়ানি মশলা তো থাকবে, এই জন্য এই অল্প একটু দিয়ে দিলাম। এটা হলো পেঁয়াজ, রসুন, গরম মশলা সব মিক্স করে বাটা, এটা আদা রসুন এটা পরে দিই, আগে এটা দিয়ে নিই। একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো, এই দেখুন এই পরিমাণে। আমরা 1 কেজি চাল নেবো, 1 কেজি চালের ভিতরে এগুলো সম্পূর্ণ থাকবে, এই সব ইনস্ট্রুমেন্ট। এই দেখেন এই বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এরপর আমরা এই যে এটা দিয়ে দেবো। সবচেয়ে ভালো হয় হাত দিয়ে মাখালে, বাট আমি এখন হাত দিয়ে মাখাবো না, যেহেতু অনেক কাজ দিয়ে মাখাবো ভালো করে সুন্দর করে।
মেলা আন্দাজ আছে। অনেক বাচ্চাদের এবারে বাবুর না, তো এর আন্দাজ ছিল না। সব সময় খালি।
তা বন্ধুরা মাখানো হয়ে গিয়েছে, এভাবে আমরা আধা ঘন্টা রেখে দেব, ঠিক আছে। তারপর এটা আসলে এইভাবেই দম দিলে ভালো হয়, মানে কাঁচা মাংস উপরে তিন ভাগের এক ভাগ, হ্যাঁ সরি তিন ভাগের দুই ভাগ চাল সিদ্ধ করে যদি আমরা দমে দিই তো এইভাবে সবচেয়ে ভালো হয়। কিন্তু আমরা আসলে যেহেতু আমরা চুলোয় না, আমরা গ্যাসে রান্না করব, সেজন্য আমরা করব কি, এটাকে আগে মানে গলিয়ে নরম করে ফেলবো এসে প্রেশার কুকারে নরম করার পর তারপর আর কি আমরা দমে দেব, ঠিক আছে। যদি চুলোয় থাকতো তাহলে আমরা মানে ভালো করে আগুন দিতে পারতাম, তো এই গ্যাসে সেইভাবে হবে না, উপরে আমরা তাপ দিতে পারবো না, এই জন্যে আমরা এটাকে আগে গলিয়ে নেবো। তো এটা হয়ে গেছে, আগে এটা আমরা আধা ঘন্টা রেখে দেবো, তারপর কুকারে দিয়ে আমরা মোটামুটি করবো। তা বন্ধুরা আধা ঘন্টা হয়ে গিয়েছে, এখন আমি এই কুকারে দিয়ে দেবো। আর একটা জিনিস, আমি সেই সময় তেল দিতে ভুলে গিয়েছিলাম, ঠিক আছে। তো ক্যামেরা অফ করে দিয়েছিলাম, তো তেল আমি পরে দিয়েছি, ঠিক আছে। তো চলুন দিয়ে দিই এর মধ্যে কুকারে, এগুলোর মধ্যে। এটাকে আমরা দমে মোটামুটি 20 মিনিটের মতো রাখবো।
কোনো হরতাল অবরোধ নয়, জনগণকে সাথে নিয়ে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এই সরকারকে বিদায় জানানো হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। পদযাত্রা করে জনগণকে সঙ্গে নিয়ে তাদের সমস্ত হেডকোয়ার্টারগুলোকে আমরা দখল করে নেব। বন্ধুগণ, ইনশাআল্লাহ এই গণ অভ্যুত্থান সৃষ্টি করে আমরা সেটাকে ছিনতাই দেব, মানুষের অধিকার প্রতিষ্ঠা করবো।
বক্তব্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের এক দফা দাবির সমালোচনা করেন ফখরুল।
আমরা দাবি করেছি এক দফা এক দাবি, হাসিনাকে কবে যাচ্ছেন? আমরা বলেছি যে
আমরা এর মধ্যে মোটেও কিন্তু পানি ইউজ করিনি।
আমরা নির্বাচন যাব না, পরিষ্কার ঘোষণা, তাই না? উনি বলেছেন কি ওনারা একটাই।
বন্ধুরা মাংস এই যে উঠিয়ে দিয়েছি আমি, এখন এটা 20 মিনিট পর্যন্ত এরকম রাখবো। তারপর আবার ওদিকে আমরা চাইলের যে সিস্টেমটা সেটা করা শুরু করি।
কোথাও কিন্তু ভিন্ন কোনো দল দেখছি না।
এই যে বেরেস্তা রেখেছি, এটা আমি দুধ আর একটু ওই আপনার
যারা ছাড়ছেন তারা সবাই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পক্ষেই কথা বলছেন।
বিরিয়ানি মশলা মিক্স করে ধুয়ে দেবো। এটা যখন দমে দেবো তখন লাগবে।
জানান শিক্ষামন্ত্রী।
এই দেখুন এই পরিমাণে দুধ আমি নিচ্ছি, দিয়ে দেবো।
বর্তমান সরকারের সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার হবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মাহমুদুর রহমান পান্না। বলেন, দেশের জনগণ রাস্তায় নেমে এসেছে, তাই সরকারের উচিত নিজের বিচারের চিন্তা করা। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, সরকার রাষ্ট্রীয় বাহিনীকে কাজে লাগিয়ে বিরোধী দলগুলো সহযোগিতা।
একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো,
বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক মানববন্ধন কর্মসূচিতে একথা বলেন তারা।
খাইতে পারে।
নারায়ণগঞ্জের বন্দর থানায় পুলিশি হেফাজতে মৃত্যুর প্রতিবাদে প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের আয়োজন করে নিহতের স্বজনরা।
এটাকে ভালো করে এইভাবে।
এই সময় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, ক্ষমতাসীন দলগুলো নিজেদের স্বার্থে সব সময় আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগিয়ে থাকে।
বন্ধুরা মোটামুটি পানি গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমরা দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো গরম মশলা, এই যে গরম মশলা। এরপর দিয়ে দেবো যে আমরা কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, এটাকে দিয়ে একটু আমরা
তেল
ও হ্যাঁ একটু তেল দিতে হবে, তেল দিয়ে দিতে হবে, তুমি কড়াই দিয়ে সবার সামনে দেখো।
আবার কি?
এই যে বন্ধুরা, ওই যে তেল যে ছিল আপনার যে পেঁয়াজ আর ভেজেছিলাম, সেই এই তেলটা দেওয়ার কারণটা হলো কি, ভাত যেন একটার সাথে আরেকটা না লেগে থাকে, এই জন্য আমরা একটু তেল দিয়ে দেবো। মোটামুটি একটু তেল দিয়ে দিলাম আমরা, ঠিক আছে। লবণ দেওয়া হয়ে গেল, তেল, গরম মশলা, তেজপাতা সব দিয়ে দিয়েছি। এবার আমরা একটু নাড়াই নেব। পানি মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। এখন আমরা চাল 3 ভাগে 2 ভাগ এর মধ্যে সেদ্ধ করে নেব। তো চাল ধোয়া হচ্ছে, চাল ধোয়া হয়ে গেলে আমি দিচ্ছি।
এটা দিয়ে ওখানে দাও,
গরম হয়ে গেছে, আমরা একটু পানি বের করে নিয়েছি। এবার আমরা এর মধ্যে চাল দিয়ে দেবো।
চামচ দিয়ে দিলে।
বন্ধুরা চাল হয়ে গিয়েছে, এই যে আমরা এটাকে ই করে নিলাম। বন্ধুরা সব কিছু হয়ে গেছে, এখন আমরা দমে দেব। এই যে তরকারি, এইখানে এই যে বিরিয়ানির যে মাংস এটা হয়ে গিয়েছে, এখন আমরা এটাকে দমে দেবো। চাইলও হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়েছি। তো আমি আগে সবার প্রথমে এই যে ঘি আছে, ঘি দিয়ে এই ঘিটা একটু আমি ই করে নেবো আর কি, এভাবে দিয়ে দেবো ঘিটা একটু। আমরা সবার প্রথমে দিয়ে দেবো।
যা সেন্ট বের হয়েছে না বন্ধুরা, কি বলবো। রাইস দিয়ে দেবো বন্ধুরা। চাল একটু নতুন হওয়ার কারণে ভাতটা একটু লেগে লেগে গেছে, আশা করা যায় যে ফুল কমপ্লিট হলে ঠিক হয়ে যাবে, এটুকু আশা করা যায়। বন্ধুরা এই যে ঘি দিয়ে দেবো,
ভাত খাবো, ভাত খাবো। এই যে ভাত,
এই যে গরম পানি দিয়ে যে দুধ রেখেছিলাম এই দুধ দিয়ে দেবো।
এই যে ভাত, এই যে ভাত, এই যে ভাত, এই যে,
তারপর আমরা এই যে পেঁয়াজ বেরেস্তা মেস্তা করে রেখেছিলাম এইগুলা দিয়ে দেবো।
ভাত লাগাবো, ঝাল দে না।
আমরা এইভাবে দমে দিয়ে দেবো। চলুন তাহলে বিসমিল্লাহ, এইভাবে আমরা দমে দিয়ে দেবো। হাই ফ্লেমে কিছু সময় রাখবো, তারপর আবার আমরা লো ফ্লেমে চলে আসবো, ঠিক আছে?
অন করো।
তো হতে থাকুক, তারপর আবার আসছি।
হয়ে গেছে বিরিয়ানি তৈরি, এখন বের করতেছি। নালা
না, নলা একদম নিচে না।
খাচ্ছি, এই যে মাংস দিচ্ছি আমি।
দেখাই, এই দেখুন, এই যে নলা, নলার ভিতরে মাল আছে, ঠিক আছে? এই এমন মানে ই হয়েছে, দেখেন আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, দেখেছেন? এই দেখেন নলা একদম থলথল করছে। এবার একটু খেয়ে আপনাদেরকে বলবো, ঠিক আছে? আগে একটু খেয়ে নিই। আলুটাও পুরো গলে গিয়েছে,
না ধরো।
এই দেখেন, এই যে সব ঠিক আছে বন্ধুরা, সব পারফেক্ট। লবণ কিন্তু একটু কম হয়ে গেছে, মিথ্যে কথা বলবো না, সত্যি বলতে লবণ একটু কম হয়ে গিয়েছে। আসলে তাড়াহুড়ায়, খুব তাড়াহুড়ায় করেছি এটা। আসলে সেই 2 মাস ধরে প্ল্যান করছি, আজকে করবো, কালকে করবো, আজকে করবো, কালকে করবো, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। কাজটা আজকে যতই যা হোক না কেন বলছি আজকে করবোই। তো খুব তাড়াহুড়ায় করেছি, একটু লবণ কম হয়ে গেছে, এই ছাড়া কিছু না। যাক, লবণ কম হলে উপর থেকে লবণ দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হয়ে গেলে খাওয়া যায় না। এবার একটু মাংস দিয়ে খেয়ে দেখ, একটু লবণ দিয়ে নিতে হবে। তা বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।